সৌদি আরব প্রবাসী কুমিল্লা জেলা বিএনপি ও যুবদলের যৌথ উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রবাসী কুমিল্লা জেলা বিএনপির সভাপতি সৈয়দ কামাল উদ্দিনের সভাপতিত্বে সংগঠনের সাধারণ সম্পাদক কাজী আইয়ুব আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটি কুমিল্লা বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক হাজী মোস্তাক মিয়া। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সৌদি আরব পূর্বাঞ্চল কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক সোয়েব বিন আহমেদ সোহেল, সহসভাপতি হাজী মোহাম্মদ আব্দুল কাইয়ুম, প্রবাসী কুমিল্লা জেলা যুবদলের সভাপতি মহসিন আলম শান্ত, সাধারণ সম্পাদক ওয়ালি আহমেদ সহ বিএনপির অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
তারুণ্যের অহংকার তারেক রহমান এখন পর্যন্ত দেশে আসতে পারে নাই।
সবাইকে আন্তরিক ধন্যবাদ। পাশাপাশি উপস্থিত ছিলেন আমার
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
বৃদ্ধি থাকে না, যখন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি সেটাই আমাদের শক্তি।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল
প্রবাসী কুমিল্লা জেলা কর্তৃক আয়োজিত আজকে
আয়োজন।
আপনারা অনেক কষ্ট করে আজকের কুমিল্লা জনসভায় আপনারা উপস্থিত হওয়াতে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।
মুরাদনগর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় জিয়াউর রহমানের
তখন আমরা রিয়াদে হেরায় এবং জুলাইতে আমরা
কেন সেটা বুঝতে হবে। আমাদের নেতা
দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
অনুষ্ঠানে বক্তারা বলেন, আওয়ামী সরকারের দীর্ঘ সতেরো বছর নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, তাই আগামী নির্বাচনে বিএনপিকে সরকার গঠন করতে হলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের।